ডিম দিয়ে মুগ ডাল ভুনা রেসিপি। ডিমেরে সিদ্ধ করি রেডি করি রাখলাম। এরপরে চামা ছিলি কড়াইর মধ্যে পরিমাণ মতো তেল দিই আপনার লবণ দিলাম একটু। দেওয়ার পরে ডিম দুইটারে ভাজি হেলাইলাম। ডিমগুলা ভাজা একটু হালকা বাদামি কালার করি ভাজি নিই, বেশি করতাম না, লাল করতাম না বেশি। এই যে প্রায় ভাজা অই গেছে। এবার ডিমগুলা উডাই হেলাইয়াম, হেই কড়াইর মধ্যে দি দিয়াম পেঁয়াজ কুচি। দেওয়ার পরে এগুলারে একটু ভাজি নিয়াম, দি দিলাম লবণ। লবণ দেওয়ার পরে একটু রসুন বাটা দিলাম হাফ চামচের মতো। এরপরে এগুলারে ডাইলগুলা দি দিয়াম। এবার রসুনের গন্ধটা গেলে ডাইলের লগে দুটা তেজপাতাও দিছি। দেওয়ার পরে এগুলারে আপনার ভালো করি ভাজি নিয়াম। এরপরে এই জায়গায় কিছু জিরার গুঁড়া আর কিছু গরম মশলার গুঁড়া দিলাম। দেওয়ার পরে এরপরে এগুলারে ভালো করি আপনার ভাজি নিয়াম মশলাটা। পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানিটা দেওয়ার পরে আপনার এগুলারে ইয়া করলাম। এই জায়গার মধ্যে দিয়ে দিলাম আপনার হাফ চামচের মতো হলুদের গুঁড়া। এরপরে দিয়ে আমি এই জায়গার মধ্যে হাফ চামচের মতো মরিচের গুঁড়া। কাঁচা মরিচ থাকলে আর মরিচের গুঁড়া দেওয়ার দরকার নেই। কাঁচা মরিচ ছিল না, এরলাই হলুদ, মরিচের গুঁড়া দিছি। এরপরে ঢাকা দিয়ে রাখি দিলাম। চুলার মধ্যে ধুমো হয় তো, এটার লাই আপনার একটু ভিডিওটা সমস্যা করে। এরপরে এগুলারে উল্টে পাল্টে এইভাবে একটু চেক করি চাইয়াম, এগুলা আপনার হারছে নি, এগুলা হারে না, এবার অন্য দেরি আছে হইতে। এই যে, এরপরে আবার ঢাকা দিয়ে রাখি দিয়াম। ঢাকাটা উডাই কিছু আপনার বেরেস্তা, পেঁয়াজ বেরেস্তা করছি যে ওই তেল দিয়াম, কিছু বেরেস্তা করছি দিয়াম। দেওয়ার পরে এগুলারে একটু ঘন থকথক হয়ে গেছে, এই অবস্থা ডিমগুলা দিয়ে দিয়াম। ডিমগুলা দিই, এরপরে এগুলারে আর একটু 5 মিনিটের মতো রাখলাম চুলার উপরে। এরপরে কিছু ধনিয়া পাতা দিয়ে দিয়াম, বিলাতি ধনিয়া পাতা দিলে ডাইল ভুনাটা রেডি হয়ে যাইব। এইভাবে একবার হইলো সিদ্ধ ডিমরে ভাজা করি ডাইল ভুনা করি খাইয়েন, খুবই মজা হয়। এইভাবে একবার হইলেও করে দেখবেন। যদি আমার কাছে ভালো লাগে একটা like, comment, share, subscribe করে দিয়েন। আসসালামু আলাইকুম।